না না, এত ঠান্ডা পানি খেও না, ভালো নয়। ঠান্ডা পানি খাওয়া নিয়ে নানা সময়ে এমন বারণ শুনে শুনে আসছি আমরা। অর্থাৎ বহু কালের প্রচলিত বিশ্বাস এটি। অথচ মানছি কি? প্রচণ্ড গরমে বাইরে থেকে ঘরে ঢুকেই হুটহাট করে ফ্রিজ থেকে বরফ জমা ঠান্ডা পানি বের করে খাচ্ছেন। এখন প্রশ্ন হলো, ঠান্ডা পানি পান করলে সত্যিই কি শরীরের জন্য ক্ষতি, নাকি সবটাই ভুল ধারণা? কি বলছেন বিশেষজ্ঞরা? বিশেষজ্ঞদের মতে গরমে ঠান্ডা পানি পান করা যেতে পারে, তবে অতিরিক্ত ঠান্ডা পানি পান করলে শরীরের জন্য তা বিভিন্ন ক্ষতির কারণ হতে পারে। যেমন শরীরের তাপমাত্রার ভারসাম্যহীনতা। মানুষের শরীরের তাপমাত্রা আটানব্বই ডিগ্রি ফারেনহাইট, কিন্তু অতিরিক্ত ঠান্ডা পানি খাওয়ার পর তখন আর আটানব্বই ডিগ্রি ফারেনহাইটে থাকে না। তখন শরীরে টনসিলের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, দাঁতে শিরশির করা বা ব্যথা হওয়া সহ খাদ্যনালীর সমস্যা দেখা দিতে পারে। হজমের সমস্যা। বিশেষজ্ঞদের মতে ঠান্ডা পানি বা ঠান্ডা কোমল পানীয় রক্তনালীর সংস্পর্শে আসে এবং হজম প্রক্রিয়ায় বাধা দেয়। হজমের সময় যে পুষ্টি শোষিত হয় সেটা স্বাভাবিক প্রক্রিয়ায় বাধা দেয়। শরীর তখন হজম প্রক্রিয়ার চেয়ে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে বেশি ব্যস্ত হয়ে পড়ে। শরীরে পানি শূন্যতা দেখা দেয়। গলা ব্যথা, সর্দি কাশি। গরমে ঠান্ডা পানি খেলে সর্দি কাশি, জ্বর, গলা ব্যথা হতে পারে। এছাড়া অতিরিক্ত মিউকাস অর্থাৎ শ্লেষ্মা তৈরি হতে পারে, যা স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে বাধা তৈরি করে। যখন শ্বাসনালীতে বাধা তৈরি হয় তখন নানা প্রদাহযুক্ত সংক্রমণের ঝুঁকিও বেড়ে যায়। হৃদস্পন্দন কমিয়ে দেয়। তাইওয়ানের একটি গবেষণায় দেখা গেছে অতিরিক্ত ঠান্ডা পানি পান করা হার্টের জন্য ক্ষতিকর। বিশেষজ্ঞরা মনে করেন ঠান্ডা পানি পান হৃদস্পন্দন কমিয়ে দিতে পারে। যাদের আগে থেকেই হার্টের সমস্যা রয়েছে তারা ঠান্ডা পানি পুরোপুরি এড়িয়ে চলার চেষ্টা করুন। ভিউয়ার্স, এই সমস্ত কারণে তাই বিশেষজ্ঞরা গরমে অতিমাত্রায় ঠান্ডা পানি খাওয়ার বিষয়ে সতর্ক করে থাকেন। দর্শক, ভিডিওটি তৈরিতে তথ্য উপাত্ত সংগ্রহ করা হয়েছে দেশ রূপান্তর প্রতিবেদন থেকে।